টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আট মে বুধবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড লঙ্গাইখালী এসেছি। আজকে বিশ্ব রেডক্রস দিবস উপলক্ষে শিলচর রেডক্রস সোসাইটি এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ব্যবস্থাপনায় শিলচর লংগাইখাল পরিষ্কার করার কাজ চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি নালা পরিষ্কার করছেন, যাতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার সৃষ্টি না হয়। উনি নৌকা যুগে ড্রেন পরিষ্কার করছেন। ওনার সঙ্গে শিলচর রেড ক্রসের ভলান্টিয়ারদের দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে পুলিশ ফাঁড়ির উল্টো দিকে আছি এবং নালা পরিষ্কার করার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই সমস্ত জায়গায় বিষয় আবর্জনা লতাপাতায় ঘেরা ছিল, সকাল থেকে পরিষ্কার করার কাজ চলছে। এই সমস্ত জায়গা পরিষ্কার হয়ে গেছে, এখন ওই দিকে পরিষ্কার করার কাজ চলছে। দেখুন, প্রচুর ভলান্টিয়ারদের কাজ করতে দেখা যাচ্ছে। এই দেখুন, ধুমধাম করে নালা পরিষ্কার করার কাজ চলছে। দেখুন দেখুন জোর লাগাকে হেইয়া, জোর লাগাকে হেইয়া একটি আওয়াজ শোনা যাচ্ছে। ময়লা আবর্জনাগুলি খুব শক্ত হয়ে জড়ো হয়ে আটকে রয়েছে, তাই ওনারা কষ্ট করে শক্তি দিয়ে এই আবর্জনাগুলি পরিষ্কার করছেন। দেখুন, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ধুমধাম করে নালা পরিষ্কার করার কাজ চলছে।
আজকে আট মে বিশ্ব রেডক্রস দিবস উপলক্ষে শিলচর রেডক্রস সোসাইটি এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উদ্যোগে আজকে লংগাই খাল পরিষ্কার করার কাজ চলছে। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী হচ্ছেন শিলচর রেডক্রস সোসাইটির সাধারণ সম্পাদক। প্রচুর আবর্জনা জমে গেছে লংগাই খালের মধ্যে, সেই জন্যই প্রায় অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, কারণ জল খুব দ্রুত গতিতে বেরিয়ে যেতে পারে না। এখন ওনারা ধুমধাম করে শিলচর লংগাই খাল পরিষ্কার করছেন। এই লংগাই খাল পরিষ্কার হওয়ার ফলে জল খুব দ্রুত গতিতে বেরিয়ে যাবে এবং পরের বার যখন শিলচরে বৃষ্টি হবে তখন মানুষকে মিনি বন্যায় ভুগতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রেড ক্রস সোসাইটির ভলান্টিয়াররা কাজ করছেন। দেখুন, অল্প কিছুক্ষণ আগে আমরা শিলচরের এমএলএ দীপায়ন চক্রবর্তীকেও কাজ করতে দেখেছি, উনি সকাল থেকে কাজ করছেন। প্রথম কোনো এমএলএকে দেখলাম যে নিজে নালায় নামিয়ে এত বাজে দুর্গন্ধ সহ্য করে গন্ধ আপনার এই লংগাই খাল পরিষ্কার করছেন। এই কাজ করে আপনি এই শিলচরবাসীকে আপনি কি মেসেজ দিতে চাইছেন?
দেখুন, আমি অত্যন্ত দুঃখিত যে গত দুদিনের প্রবল বর্ষপাতে বৃষ্টিতে আমরা লক্ষ্য করেছি যে সোনাই রোডের অঞ্চলের আংশিক অঞ্চল বা আমাদের লিঙ্ক রোড এরিয়া বা আমাদের ন্যাশনাল হাইওয়ে যে পয়েন্টটা, এখানে জমা জলের সমস্যায় মানুষ দুই দিন আড়াই দিন ব্যাপী জলের নিচে ছিলেন। এটা অত্যন্ত দুঃখ দিয়েছে আমাকে। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে আমি বিধানসভায় যাওয়ার পরবর্তীকাল থেকে সোচ্চার রয়েছি। আপনারা দেখেছেন গতবারও এইভাবে লংগাই খাল খনন প্রক্রিয়ায় আমি নিজে হাত বাড়িয়েছিলাম, পৌরসভা সে কাজ করেছে, ওয়াটার রিসোর্সে কাজ করেছে। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এই যে রাঙ্গির খালকে বোথ সাইড গার্ডওয়াল কনস্ট্রাকশন কাজ শুরু করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আরেকটি স্কিম শুরু করেছেন নতুন, যেটাকে বলা হয় যে নগরীয়া পথ নির্মাণ আঁচনি। এই আঁচনির মাধ্যমে শিলচরেরও বিভিন্ন খালের আমি বোথ সাইড গার্ডওয়াল নির্মাণের জন্য প্রপোজাল দিয়েছি, সেটার টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে। আর এই ইলেকশনের পর কোড অফ কন্ডাক্ট উঠে যাওয়ার পর সেটার বরাত দেওয়া হবে। আমি আশা রাখছি এই বর্ষায় কাজ হবে না, কিন্তু অক্টোবরের এই যে পুজোর পর থেকেই কাজ শুরু হবে। আজকে ইন্ডিয়ান রেডক্রস ডের জন্য একটা বড় দিন। এই দিনে ডন্ডি জন ডন হেনরি ডোনান্টের জন্মদিন, এই জন্মদিনকে সামনে রেখে আর আমরা গোটা বিশ্বে ওয়ার্ল্ড রেডক্রস ডে পালিত হয়। শিলচর শাখাও এই রেডক্রস ডে পালন করেছে। আজকে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম যে বিশেষ করে ডিজাস্টার যখন আসে, কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে রেডক্রসের প্রথম কাজ হয় ব্লাডের জন্য রেডক্রসের কাজ হয়। এখন প্রধান প্রধান পাঁচটি কাজ রয়েছে। তো আজকের দিনে এই কাজে আমরা হাত বাড়িয়েছি যে Indian Red Cross Society district branch Silchar আজকে এই লংগাই খালের ছশো ফুট এরিয়া আমরা কমপ্লিট পরিষ্কার করব। তো এই কাজে আমরা হাত দিয়েছি ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি থেকে, আমরা এই ব্রাঞ্চ থেকে সকল কার্যকর্তারা মিলে এসে, এক্সিকিউটিভ মেম্বাররা মিলে এসে এই কাজে হাত দিয়েছি। তো এই মেসেজ যেটা আপনি বলছেন, যে আমি এটাই বলতে চাই যে সামাজিকভাবে সকলেরই আমাদের দায়বদ্ধতা রয়েছে। তো আজকের দিনে আমি এটাই মেসেজ দিতে চাই যে এই দায়বদ্ধতার কথা মাথায় রেখে অন্ততপক্ষে আবর্জনা মুক্ত শহর গড়ে তোলার লক্ষ্যে সকল জন সকল জনসাধারণকে আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করতে চাই যে আবর্জনার যে স্তূপাকৃতি রয়েছে, এই স্তূপাকৃতি ড্রেনে বা খালে যদি না ফেলে সেটাকে রাস্তার পাশে অন্ততপক্ষে রাখা যায়, তাহলে পৌরসভার সুবিধা হয় যে এগুলোকে পরিষ্কার করার জন্য। তাই আমি আপনাদেরকে করজোড়ে নিবেদন রাখতে চাই এই ব্যাপারে সকল যাতে আমরা সচেষ্ট হই। বিভিন্ন এনজিওর বন্ধুবান্ধবীরা রয়েছেন, ইতিমধ্যে গত কিছুদিন আগে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমি ওনাদেরকে আহ্বান করেছিলাম। আমি অত্যন্ত শ্রদ্ধার সহিত আজকে তাদেরকে স্মরণ করতে চাই যারা এই কাজে হাত বাড়িয়েছিলেন। তিন দিন ব্যাপী এনজিওদের মাধ্যমে শিলচর শহরকে সুন্দর রাখা আমাদের সম্ভব হয়েছে। তাদেরকেও আমি আহ্বান করতে চাই, এই কাজ অত্যন্ত কঠিন কাজ, ড্রেনের যে দুরবস্থা রয়েছে, তো এটাকে নেমে কতটুকু পরিষ্কার করা তাদের পক্ষে সেটা হয়তো সম্ভব না হতে পারে, কিন্তু আমরা তো একটা কাজ করতে পারবো যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই এনজিওর মাধ্যমে যদি আপনারা ওয়ার্ড ওয়ার্ড গিয়ে এই যে বিশেষ করে যে খালগুলো রয়েছে, খালগুলোর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে, এখানে গিয়ে যদি একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে পারেন তাহলে একটা কিন্তু অবশ্যই ভালো পদক্ষেপ হবে। সেই ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর শিলচর শহরের প্রত্যেক শ্রদ্ধার জনসাধারণকে অনুরোধ করতে চাই, যেভাবে কোঅপারেশন আপনারা করছেন, বিশ্বাস রেখে ভারতীয় জনতা পার্টির সরকারের উপর, আমার উপর বিশ্বাস রেখে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস রেখে আপনারা ভোটদান করেছেন। এই গত নির্বাচনে আমি লক্ষ্য করেছি পঁচাত্তর শতাংশ ভোট লোকসভা নির্বাচনে পড়েছে, তার ninety percent vote definitely Bharatiya Janata পার্টির পক্ষে যাবে, নরেন্দ্র মোদীজির পক্ষে, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে, পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের পক্ষে যাবে। আমি এই বিশ্বাস আপনারা রেখেছেন, তাই আপনাদের বিশ্বাস আমরা কোনোদিন ভঙ্গ করব না। সততার সহিত, নিষ্ঠার সহিত এই কাজকে করছি। একটু ধৈর্য ধরুন, আমি আশা রাখছি যে এই কাজগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অতি সত্বর আমরা করতে সক্ষম হব।
দাদা, আপনি কি মনে করেন যে লংগাই খাল সম্পূর্ণভাবে পরিষ্কার হওয়ার ফলে এই যে শিলচর সোনাই রোড, প্রথম লিঙ্ক রোড, ন্যাশনাল হাইওয়ে যে মিনি বন্যার সমস্যার সমাধান হয়ে যাবে?
দেখুন, আংশিকভাবে সেটা সমস্যা সমাধান হবে এটা আমি নিশ্চিতভাবে আশাবাদী। কারণ নির্বাচনের পরবর্তীকালে আমাকে দুধনই কনস্টিটিউয়েন্সিতে দলের ডাকে সাড়া দিয়ে যেতে হয়েছে। তো যাওয়ার আগ মুহূর্তে আমি আমাদের সকল সম্মানের কার্যকর্তা বন্ধুদেরকে অনুরোধ রেখেছিলাম যে ওনারা এই কাজে হাত বাড়ানোর জন্য আমাদের জেনারেল সেক্রেটারি ঝলক চক্রবর্তী, আমাদের ভাইস প্রেসিডেন্ট রাজেশ দাস, গোপাল রায়, সবাই নেতৃত্ব নিয়ে, মণ্ডল প্রেসিডেন্টরা নেতৃত্ব নিয়ে তারা মিউনিসিপ্যালিটির সাথে কথা বলে, ওয়াটার রিসোর্সের সাথে কথা বলে এই কাজে হাত দিয়েছিলেন। এই পরিষ্কার প্রক্রিয়ায় যথেষ্ট সহযোগিতা, এখানে সমর আমার সাথে দাঁড়িয়ে আছে, সমর রায় সহ জ্যোতিদা সহ অনেকেই কাজ করেছেন, দুলাল দাস, হিরক চৌধুরী, এইভাবে অনেকেই কাজ করেছেন। তো তাদের কাজের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে জল অনেকটা কেটেছে। তো এটা তো স্বাভাবিক, যখন কাজ হবে নালার যে আবর্জনা মুক্ত হবে, সেটা জল যে ফোর্সে আগে বেরোচ্ছিলো তার থেকে অনেক বেশি ফোর্সে বেরোবে, আর সেটা বেরোলেই তো জল কমবে, সেটা স্বাভাবিক রয়েছে। তো আমি এই প্রক্রিয়া জারি রাখার জন্য আমার কার্যকর্তাদেরকে অনুরোধ করেছি, পাশাপাশি বিভাগীয় কর্তৃপক্ষ যারা রয়েছেন, শিলচর মিউনিসিপ্যাল বোর্ড, ওয়াটার রিসোর্সকে, তাদেরকে আমি আবেদন করেছি।
দাদা, এই যে প্রথম লিঙ্গুড়ে নালাতে দেখছি আমরা অনেক আবর্জনা জমে গেছে, এছাড়া সোনাই রোড তরুণ ক্লাবের সামনে অনেক আবর্জনা জমে গেছে, এইগুলা কি পরিষ্কার করা হবে?
এটাই এটাই এই মুহূর্তে আপনাদেরকে বললাম যে শিলচর মিউনিসিপ্যালিটির বোর্ড, আপনারা জানেন যে এই আমি বিধায়ক হওয়ার পরে এই বোর্ডের অধীনে আপনারা দেখতে পাবেন যে দুটি সুপার সাকার মেশিন কেনা হয়েছে। এটা আমার এই প্রপোজাল ছিল। আর আজকে এই সুপার সাকার মেশিন দিয়ে আমরা শহরের বিভিন্ন প্রান্তে যে দীর্ঘদিনের যে সিলটেশন, সেই সিলটেশনকে মুক্ত করেছি, যার জন্য পার্শিয়ালি অনেক অংশে আপনারা বিশেষ করে দেখবেন যে চণ্ডীচরণ রোড একটা অসাধারণ কাজ হয়েছে, ড্রেন হয়েছে, সুপার সাকার মেশিন দিয়ে ক্লিয়ার হয়েছে। আপনারা যে জায়গায় প্রতিনিয়ত চণ্ডীচরণ রোডে জল থাকতো, পাম্প বসানো হতো, আমিও নিজে গতবার পাম্প বসিয়েছি, তার আগের বার পাম্প বসিয়েছি। আজকের দিনে এক ফোঁটা জল নেই এখানে। আমরা পাবলিক স্কুল রোডে আমরা দেখো দেখেছি জল হতো, সেখানে আমরা আরবানের ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা ড্রেন কনস্ট্রাকশন করেছি, সেটা গিয়ে রাঙ্গিরখালে পড়েছে। এখানে আজকের দিনে আমরা বলতে পারি যে পাবলিক স্কুল রোড আজকে কোনো জল নেই। অম্বিকাপট্টি অঞ্চল, শিলংপট্টি অঞ্চল, এইগুলো আমাদের কাজের জন্য সেগুলো হয়েছে। তো এইভাবে এই কাজগুলোকে ত্বরান্বিত করার জন্য বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে নিউ শিলচর এরিয়াতে যেই কাজগুলো যে আমি কনসেন্ট্রেশন দিয়ে করছি, ইতিমধ্যে সোনাই রোডে ড্রেন কনস্ট্রাকশন হয়েছে, লিঙ্ক রোড যেটা আপনি বলছেন আবর্জনা রয়েছে, এই আবর্জনাকে মুক্ত করে আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম, এই প্রপোজাল স্যাংশন হয়েছে। লিঙ্ক রোডের দুপাশের ড্রেন, সাথে সাথে রাস্তা, এই রাস্তার কাজও এই আমি আশা রাখছি যে এই বর্ষা যাওয়ার পর পুজোর পরেই সেটাকে আমরা স্টার্ট করব। তো ধীরে ধীরে ধাপে ধাপে, কিন্তু ধীরে ধীরে না, অতি দ্রুত গতিতে তিন বছরের ভেতরে যেভাবে কাজ হয়েছে শিলচর শহরে, ও বিজেপি সরকারের সময় এই কাজগুলো স্বাধীনতার পর থেকে তারা করতে পারেনি, সেই কাজের ব্যর্থতার জন্য আজকের দিনে আমাদেরকে এই কষ্ট সহ্য করে এই কাজকে করতে হচ্ছে। কিন্তু তিন বছরের ভেতরে যে কাজ হয়েছে, বিজেপি সরকারকে সকলেই ধন্যবাদ দিতে হবে, এটা অসাধারণ কাজ শিলচরে হচ্ছে।
আপনার পিছনেই দেখতে পাচ্ছি ডাইরেক্ট ল্যাট্রিনের পাইপ এসে ময়লা নালায় পড়ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটাই বলতেছিলাম যে বিগত দিনের ও বিজেপি সরকারের সময় যে অপরিকল্পিত শহর গড়ে উঠেছে তার একটা প্রমাণ এটাই আপনাদের জ্বলন্ত সমস্যা। এই মুহূর্তে আমি নির্দেশ দিয়েছি, আমার হয়ে যিনি পৌরসভা বিভাগ দেখছেন ওনাকে বলেছি যে এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য পৌরসভার। আর এইভাবে যারা করছেন তাদেরকে আমি অনুরোধ রাখতে চাই, আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, এই সেঞ্চুরিতে এসে আজকে এইটা হওয়া উচিত না। আপনারা যাতে শৌচালয়ের ব্যবস্থা করেন। সরকারও শৌচালয় দিয়েছে, বিভিন্ন বিভিন্ন স্কিম দিয়েছে, বিপিএল লেভেলের যারা রয়েছেন যদি ব্যবস্থা প্রয়োজন হয় সেই ব্যবস্থাতে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু এইভাবে আপনারা যাতে ল্যাট্রিনের পাইপটা অন্ততপক্ষে ডাইরেক্ট নালাতে না দেন। আজকের দিনে যারা লেবাররা কাজ করছেন আমি তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি যে তারা এই কষ্টকে সহ্য করে কিন্তু কাজ করছেন।
শৈশব বর্জ্য পরিষ্কার করে হাতে নিয়েছেন যে এটা কদিনের মধ্যে আমরা টার্গেট রেখেছেন?
না, আশা রাখছি দুদিনের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আট মে আমি শিলচর লঙ্গাইখালে এসেছিলাম। আজকে বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে শিলচর রেড ক্রস সোসাইটি এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ব্যবস্থাপনায় লঙ্গাইখাল পরিষ্কার করার কাজ চলছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।